আমাদের ভিতরে 6 ফরজের প্রথম ফরজ ছিল না কেরাত পড়া, তাকবীরে তাহরিমা বলা, তারপরে হলো কেরাত পড়া। কোরআনে কারীম শুদ্ধ করে পড়া ফরজ। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। যারা নিজেরা কোরআন পড়ে না, কোরআন শিখতে পারে না, ইচ্ছাও আমাদের নাই। হিসাব মিলায় দেখেন, আমি এই যে 30 বছর, 10 বছর, কারো 5 বছর যাবৎ নামাজ পড়ছি সূরা ফাতিহা ঠিক, অথচ নিজেকে এত বড় আল্লাহওয়ালা মনে করি। এই আসমানের নিচে আমার চাইতে আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ একটাও জমিনে নাই। এটা আমাদের ধারণা। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন, জোরে বলেন আমিন। কোরআনটাকে শুদ্ধ করে পড়ার চেষ্টা করার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন যাবৎ নামাজ পড়লাম, নামাজ হইল না, এটা আল্লাহ জানে। বাকি শেখার চেষ্টা করা, কারণ চেষ্টাটা দেখেন কে, আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার তরফ থেকে পূরণ করার মালিক আল্লাহ। আমি চেষ্টার ভিতরেই নাই, যত অবহেলা আছে আল্লাহ শুধু ইসলামের বিধানের প্রতি আমাদের উপরে আল্লাহর গজব আর কোনো আসবে কারো উপর। আসমান এখন সুস্থ আছেন, ঠিক রাখছেন আল্লাহ তাআলা, এটা আমাদের বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন, জোরে বলেন আমিন। হালাল হারামের তমিজ নাই, খাচ্ছি যেমন বড় এমনি। এখন তার সিজন চলতেছে টাকা খাওয়া। আল্লাহ আমাদেরকে বুঝ দাও। গতকাল একজন নির্বাচন চলতেছে, এখন এই নির্বাচনে একজন আবার 30 কোটি টাকা, 30 কোটি টাকা বাজেট শুধু একজন এই যে উপজেলা নির্বাচন করবে। এই টাকাগুলো খাবে কে? এই টাকাগুলো কে নেবে? কথা কেন? এই টাকা খরচ সব কাদের উপরে করবে? আমার উপরে করবে। কখন ভাইবে দেখছি টাকাগুলো নিচ্ছি, কেন নিচ্ছি আমি? এটা আমার জন্য হালাল না হারাম? নির্দ্বিধায় এক কাপ চা খাইতেছি, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 500 টাকা দিয়ে ইমান বিক্রি করে দিচ্ছি আমরা। পাবলিক যখন জালেম হয়, আল্লাহ তাআলা জালেমের উপর আর চেয়ে বড় জালেমকে নেতৃত্ব বসায়। এটা বান্দাদের ভিতর, কারণ নেতা আমাদের ভিতর থেকে তো আল্লাহ তাআলা বানাবে, নাকি আসমান থেকে আল্লাহ নাজিল করবে? আসমান থেকে তো নাজিল করবে। আমাদের ভিতর থেকেই বড় জালেম যে তাকে নেতা বানাবে, যে আমার উপর জুলুম করতে পারবে বেশি। আমরা যারা খাইতেছি যেমন মনে চলে, দীর্ঘ সময় আসছে নামাজ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, হারাম খাইতেছি, ফিকির মাথার ভিতরে আছে।
নিজেকে বড় আল্লাহ দাবি করছি। আপনারা তো ভালো মানুষ, আমি নিজের কথা বলছি, নিজেকে বড় আল্লাহ দাবি করছি। আল্লাহ আমাদেরকে বুঝ দেন, জোরে বলেন আমিন। এই জন্য নিজেদেরকে পরিবর্তন হতে হবে। আপনি যদি সমাজটা পরিবর্তন করতে চান, নামাজের যে হুকুম বিধানগুলো যেটা পরিপূর্ণ রাখুন, এইটা ঠিক করেন, পরিপূর্ণ সমাজটা ঠিক হয়ে যাবে। কারণ সমস্ত জিনিসের ঔষধ হলো নামাজ। নামাজটাকে নামাজের হক অনুযায়ী যদি কোনো বান্দা আদায় করতে পারে, তাহলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা কোন সাথে বলে নাই, এমনি বলে নাই যে নামাজ তো সমস্ত অশ্লীল কাজ থেকে ফিরে রাখবে আপনাকে। নামাজ তাৎপর্য লম্বা, গভীর চিন্তা, একটা সমাজ পরিবর্তনের জন্য নামাজ সবচেয়ে জরুরি। সে নামাজ আমাদের যত অবহেলা, আল্লাহ আমাদেরকে বুঝ দেন, নামাজটা পাঁচ ওয়াক্ত শুদ্ধভাবে পড়ার মতো তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। বলছিলাম আল্লাহর দরবারে যে আমলগুলো আমরা করলে কবুল হওয়ার জন্য চারটে শর্ত। এক নম্বর হলো ওই আমল সম্পর্কে এলেম থাকতে হবে, অর্থাৎ নিজের জানা থাকতে হবে, শুদ্ধভাবে পড়তে পারতে হবে। দুই নম্বর নিয়ত করা থাকতে, নিয়ত যেটা পরিশুদ্ধ থাকতে হবে। কারণ যে ক্লাস, যেই নিয়ত আমি করছি, আমার নিয়তটা কি? আল্লাহ এবং তার রাসূলকে খুশি করা, তাই না? দুনিয়ার লোক দেখানো কোনো নিয়তে নামাজ পড়া যাবে? সময় তো অনেক হয়ে গেছে। তাহলে আমাদেরকে বুঝ দান করেন, হেদায়েত দান করেন, বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা যারা আছো, আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাও। এটা যদি চাও তাহলে দুটো জিনিস তোমাদের ভিতরে থাকতে হবে। এক নম্বর হলো ধৈর্য, আর একটা হলো নামাজ। এই দুইটা জিনিসের বিকল্প কোনো মাধ্যম দিয়ে আমি আল্লাহ তাআলা বান্দাকে সাহায্য করতে পারবো না, করি না। নামাজ থেকে আমাদের পরিপক্ক শুদ্ধ করে পড়ার তৌফিক দান করেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন, আমাদের এখানে দোয়াগুলো শেখানো যেটা জরুরি দরকার। ফজরের পরে মুরব্বী কিছুদিন কিছুদিন বসতে, এখন বসেই না, মানে এত আমাদের ধৈর্য, কি যে ব্যস্ততা এই সময়, আল্লাহ আমাদেরকে বুঝতেন। ফজরের পরে বসে কি সবার আগে দৌড়, মানে দোয়া যে কদিন প্রথম ছিল কিছুদিন 10 থেকে 12 14 জন ছিল, এখন বসে 2 জন 3 জন, 2 দিন পরে এরাও থাকবে না। এই জন্য নামাজের কিরাত যেগুলো সুযোগ যেহেতু আছে, সুযোগটা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দেন, জোরে বলেন আমিন। এবং যে আমলগুলো করব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য করব, কারণ অন্তরের মালিক আল্লাহ, অন্তরের খবর জানেন আল্লাহ। কেন আল্লাহকে ডাকছি আল্লাহ খুব ভালো জানেন। আল্লাহ আমাদেরকে বুঝ দেন।